গত ২ মাসে বঙ্গোপসাগরে একের পর এক লঘুচাপ সৃষ্টি হয়েছে, যার প্রভাব পড়েছে দেশের আবহাওয়াতেও। কোথাও টানা বৃষ্টি, কোথাও হঠাৎ ঝড়ো বাতাস। শুধু আগস্ট ও সেপ্টেম্বর মিলিয়ে এ পর্যন্ত বঙ্গোপসাগরে ৫টি লঘুচাপ তৈরি হয়েছে, যার মধ্যে ৩টি আগস্ট মাসে ও ২টি সেপ্টেম্বরে। তবে ২ মাসে কেন এত লঘুচাপ, এ নিয়ে আবহাওয়াবিদরা জানান, আগস্ট সেপ্টেম্বর মাসে সূর্য উত্তর বঙ্গোপসাগর ও মধ্য বঙ্গোপসাগরের মাঝামাঝি অবস্থানের কারণে তাপমাত্রায় তারতম্য ঘটে, এজন্য লঘুচাপ সৃষ্টি হয়।
আসলে এই যে এখন যে আমাদের মৌসুম যেটা বর্ষাকাল, এই সময় কিন্তু প্রথম জুন জুলাইয়ের দিকে যে সূর্য থাকে বাংলাদেশের উপর, তখন সাধারণত যে লঘুচাপ বা যে সার্কুলেশন হয় সেটা হয় স্থলভাগের উপর। এরপর আগস্ট সেপ্টেম্বরে আবার সূর্য দক্ষিণ দিকে দক্ষিণায়ন শুরু হয়।
আবহাওয়াবিদদের মতে, এখন যেহেতু সূর্য আরও দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে, তাই লঘুচাপ সৃষ্টির প্রবণতাও মধ্য বঙ্গোপসাগরের দিকে সরে যাচ্ছে।
এখন যেহেতু আরেকটা সূর্য দক্ষিণ দিকে অগ্রসর হয়েছে, ফলে এখন সেটা মধ্য বঙ্গোপসাগরে সেই লঘুচাপগুলো ফর্ম হচ্ছে।
পূর্বাভাসে জানানো হয়েছে, শনিবার সন্ধ্যা ৬টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দিনের তাপমাত্রা আগের তুলনায় কিছুটা কমতে পারে বলে জানানো হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো সতর্ক সংকেত জারি করা হয়নি। হিমাতুল জান্নাত, Jugantor news.